ও যে উপদেষ্টা গালু বসে আছে, আজকে আমাকে জরুরি কথাটা কয় লাগবে। ম্যাডাম, এই গালু স্যারের সাথে না দেখা করবো।
নাই নাই, গালু স্যার ভেতরে নাই।
না, আমি তো দেখনু ভিতরে বসে আছে।
কি বলেছি বোঝেননি আপনি? যান তো যান।
হ্যাঁ, এটা কোন ধরনের কথা বারে? আমি দেখনু ভিতরে বসে আছে, মিছে কথাগুলো কয়।
শখ কত, উপদেষ্টার সঙ্গে দেখা করবে। কোত্থেকে আসে?
আজকে যখন উপদেষ্টা গালুর সাথে দেখা না করে আমি যাবোই না। দেখি তো, স্যার, গালু স্যার।
আপনি কে? কোত্থেকে এসেছেন? কাকে বলে এসেছেন? কেন এসেছেন? যান, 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 পরে আসেন, যান।
দেখছে, কথাই শুনলো না আমার।
<laughs> বোঝেনি তো কোথায় এসেছে। একজন উপদেষ্টার সঙ্গে দেখা করা এত সহজ?
কি মনে করছেন আমাকে? এই চেয়ার টানে নিয়ে আমি এটি বসনু, দেখি আপনাদের উপদেষ্টা গালু কখন বাড়ায়, আমি তখনই ধরবো।
আরে অদ্ভুত লোক তো, দূর, যা করে করুক।
ষড়যন্ত্র থামিচ্ছে না, বুঝছেন জব্দালি সাহেব? চলেন আমার বাসায়, বাসভবনে চলেন, সেটি যা নিরিবিলি আলাপ করি। আসলে একটা দিনের জন্য শান্তি পাবার দিচ্ছে না, খালি ইস্যু আর ইস্যু।
এসব কারা করছে বুঝতেই তো পারছেন, ওরা আবারও ফিরতে চায়।
তো ফিরবে চাচ্ছে, ফেরে না কে? ওঙ্কা করে কে? আসুক।
এ উপদেষ্টা স্যার, এ গালু স্যার, এ থামেন, এই থামেন, এই গালু, এ স্যার থামেন।
দেশক যারা ভালোবাসে না তারাই বিশৃঙ্খলা তৈরি করে, বুঝছেন? আসেন, লিফট খুলছে, বাঙালি ভালো হলো না, বুঝছেন?
এ লিফট, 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 এ স্যার, এই, আরে কি চলে গেল রে, কি করি এখন আমি? যাই, সিঁড়ি দিয়ে নামে যাই, যা ধরে ফেল। এই, আরে, আরে, যাবার দেন, যাবার দেন।
ভাবছিল যে দুর্নীতিমুক্ত, সন্ত্রাস মুক্ত একটা দেশ উপহার দেবো জাতির, তাই এক এক দিন এক এক যে কাহিনী শুরু করছে।
এ গালু স্যার, উপদেষ্টা স্যার, আনা শোনেন আমার কথা, দেখো তো চলে গেল, এখন কি করি আমি? এ, আরে গাড়ি আছে। এ ভাই, ওই গাড়ির পাশে ধরো তো, যাও তো, টপ, টপ করে নাও। যাক বাবা, তাও গাড়ি খানা, এই গাড়ি গানটা গেল কোনটে? এ গাড়ি কমা নাই, আরে, এ।
চিন্তা করছেন, বায়তুল মোকাররম মসজিদের মধ্যে পর্যন্ত মারামারি বাজা দেয় আসে। তাই এগুলো করে লাভ নাই তো, জনগণ যদি পাশে থাকে আর খালি ভুল না বোঝে, তাহলে এগুলো সিস্টেম হয়ে যায়, বুঝছেন? আসেন, আসেন।
এবারে আমাকে ল্যাম্বের দাও। এ উপদেষ্টা স্যার, এ গালু স্যার, এ থামেন।
আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম স্যার।
স্যার, স্যার, ওনাদের ওখানে সরে যাবার কোন, আমার না কথা আছে, না, আমার সাথে না আসেন না, মিথ্যে না, জরুরি কথা আছে। আমি কিছু কাগজ,
এই, আপনি কোথায় যাচ্ছেন? কে আপনি?
হ্যাঁ, আমার না স্যারের সাথে না কথা আছে, জরুরি কথা আছে আমার না। ভাই, একজন উপদেষ্টার সঙ্গে এত সহজে দেখা হয় না, বুঝলেন? যান, কি যে মনে করে এরা যে আসলে দেখা হয়ে যাবে মন্ত্রীর সাথে, কি যে চিন্তা করে বুঝি না, সে কি বোঝে না এরা আসলে কেমন।
প্রতিবেশী দেশের পত্রিকা আমাদের ওগুলো যা লিখিচ্ছে উল্টা পাল্টা মিশে খিসে, এগুলো আসলে সহ্য করার লাগান লাগে, বুঝছেন না? দেখেন না এগুলো কি লেখছে, মানে এরা এর কোনো বিবেক বোধ বলে কিচ্ছু নাই, মানে আমাদের ভালোই চায় না এরা আসলে। কি কই আসলে, মানে কি ব্যাপার, ওটি কেডা কিসের কাগজ ধরে আছে? হ্যাঁ, কি লেখছে যে আমার দুটো হোটেল দখল করছে স্থানীয় নতুল্লে তারা। ঘটনা বুঝছেন আপনি? কি একটা, এ কি ব্যাপার? লিয়ে, এই দাঁড়ান, এ লিয়ে যান না, শুনে পাচ্ছে না তো, কাছের মধ্যে থাকে। চলেন, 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 ধরে লেছি, চলেন।
বাপুরে, তুমি সামান্য জনগণ, এভাবে কি মন্ত্রী উপদেষ্টাদের সঙ্গে দেখা করা যায়?
এই থামেন, থামেন, দাঁড়ান, দাঁড়ান, এই লোক থামান, এই থামেন, এই শুনিচ্ছেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই আপনি আসেন তো, সাথে আসেন, আপনার সমস্যা কি শুনবো, আসেন। আপনি জনগণ, আপনার সমস্যা আমরা শুনবো, আসেন। কি হয়েছে আপনার দেশে দেখিচ্ছি, আসেন, আসেন, আসেন।
আরে ব্যাপার কি রে, একজন মন্ত্রী পর্যায়ের একজন উপদেষ্টা হয়া জনগণকে এত সম্মান দিচ্ছে, দেশটা কি আসলেও বদলে যাচ্ছে?